অবশেষে জানা গেল প্রাণ বাঁচাতে এতদিন সেনা হেফাজতে কারা কারা ছিল। এর আগে গত ১৩ আগস্ট সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন, যাদের উপর হামলার হুমকি রয়েছে তাদের আমরা আশ্রয় দিয়েছি। সেনাপ্রধান এ কথা বলার পর থেকেই সবার কৌতূহল ছিল কারা আছে সেনা হেফাজতে। সেখানে কি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ এবং সাবেক মহাপুলিশ পরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ অন্যান্যরা আছে। আজ সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছে, গত ৫ আগস্ট পরিস্থিতির অবনতি হলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রোধ, জীবন রক্ষা ও আইনের শাসন সমুন্নত রাখার লক্ষ্যে ২৪ জন রাজনৈতিক ব্যক্তিত্ব, ৫ জন বিচারক, ১৯ জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা, ২৮ জন পুলিশ অফিসার, ৪৮৭ জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ ১২ জন ও ৫১ জন পরিবার পরিজন সহ সর্বমোট ৬২৬ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়। পরিস্থিতির উন্নতির সাপেক্ষে ৬১৫ জন স্বউদ্যোগে সেনানিবাস ত্যাগ করেন।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের ২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রোধ, জীবন রক্ষা ও আইনের শাসন সমুন্নত রাখার লক্ষ্যে সেনাবাহিনী যাদেরকে আশ্রয় দিয়েছিলেন তাদের মধ্যে পুলিশের সংখ্যাই সবচেয়ে বেশি। আইএসপিআর জানায়, আশ্রয় দেওয়া ব্যক্তিদের মধ্যে এ পর্যন্ত ৪ জনকে তাদের বিরুদ্ধে অভিযোগ বা মামলার ভিত্তিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। বর্তমানে ৩ জন ও তাদের পরিবারের ৪ জন সদস্য সহ মোট ৭ জন সেনানিবাসে অবস্থান করছেন। এক্ষেত্রে সেনাবাহিনীর পক্ষ থেকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে সকল তথ্য দেওয়া হয়েছে। প্রবল গণ আন্দোলনের মুখে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের ১৫ বছরের শাসনের অবসান ঘটে। প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থানা ও পুলিশের স্থাপনা, আওয়ামী লীগ কার্যালয়, দলটির বহু নেতাকর্মীর বাড়ি ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করা হয়। ওই পরিস্থিতিতে আত্মগোপনে চলে যান আওয়ামী লীগ ও এর সহযোগী অঙ্গ সংগঠনের শীর্ষ পর্যায়ের বেশিরভাগ নেতা এবং মন্ত্রী এমপিরাও। তারা কে কোথায় অবস্থান করছেন তা নিয়ে অনেকের মধ্যে কৌতূহল রয়েছে। এরই মধ্যে আত্মগোপনে থাকা সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে পুলিশ। তাদের বিরুদ্ধে মামলাও হয়েছে। শনিবার রাতে পাঠানো আরেক বিজ্ঞপ্তিতে আইএসপিআর বলেছে, সেনানিবাসের অভ্যন্তরে বর্তমানে বিদেশি মিশনের কোনো ব্যক্তি আর অবস্থান করছেন না।